hare Krishna, আপনাদের সবাইকে স্বাগতম। তো ভগবানের ভক্তদের সম্বন্ধে একটু আলোচনা করছিলাম, যেটা আমরা ছোট ছোট ক্লিপ দিয়েছি, যেটা হয়নি, এর জন্য আমি একটু বড় ক্লিপ তৈরি করছি। তো বৈষ্ণব অপরাধ সম্বন্ধে এবং বৈষ্ণব সেবা সম্বন্ধে কিছুটা আলোচনা করব। আমার মতো তুচ্ছের কোনো অধিকার নেই বা আমার মতো তুচ্ছের কোনো ভাষা নেই যেটা দিয়ে আমি বৈষ্ণবের মহিমা কীর্তন করব। তাই যতটুকু গুরু বৈষ্ণবের কাছ থেকে শ্রবণ করেছি আপনাদের সামনে চেষ্টা করব। তো বৈষ্ণব সম্বন্ধে বলা হয়েছে, একটি গানে গাওয়া হয়েছে যে তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। ভক্তদের হৃদয়ে সর্বদা ভগবান বিরাজ করে এবং ভগবানকে বৈষ্ণবরা তাদের প্রাণ মনে করে। বলে মম প্রাণ ও গোবিন্দ, আমার প্রাণ হচ্ছে গোবিন্দ ভগবান। বলছে ভগবানের ভক্তি ছাড়া, ভগবান ছাড়া এই জীবনের কিছু ভালো লাগছে না। একজন আচার্য উদাহরণ দিয়েছেন, যেমন আমাদের জ্বর হয়, যদি আমাদের জ্বর হয় তাহলে কি হয়, আমাদের কিচ্ছু ভালো লাগে না, ঠান্ডা লাগলে কিচ্ছু ভালো লাগে না, ইচ্ছে করে সব কিছু মানে কেমন যেন পাশে থাকতেও সেগুলো আর কোনো কাজ করে না, সেগুলোতে হৃদয়ে কোনো আনন্দ দিতে পারে না। সেই বৈষ্ণব বলছেন যে ভগবানের ভক্তি ছাড়া, ভগবান ছাড়া আমার জীবনে আর কোনো আনন্দ নেই। ভগবান চলে গেলে, ভক্তিময় সেবা চলে গেলে আমার জীবনের কোনো মূল্য নেই। আমরা একাদশীর মাহাত্ম্য বইতেও পাই যে মরে যাব তারপরে একাদশী ত্যাগ করব না। এমন অনেক রাজা আছেন, অনেক ভক্ত আছেন। তো ওনারা এতটা ভগবানকে ভালোবাসেন, তো ভগবানও ঠিক তেমনি তার ভক্তকেও এরকম ভালোবাসেন। ভগবান বলেন মম বৈষ্ণব আমার প্রাণ, আমার বৈষ্ণব বা আমার ভক্তরা হচ্ছে আমার প্রাণের থেকেও প্রিয়, তাদের জন্য আমি সব করতে পারি। সুদামার জন্য, যে ভগবানের চরণ ধৌত করার জন্য, যে ভগবানের চরণ ধরার জন্য ভক্তরা পাগল, ভগবান সেই সুদামার চরণ ধরেছেন, সেই সুদামার চরণ ধৌত করে দিয়েছেন। ভগবান এতটা ভালোবাসেন ভক্তদের। এই জড় জগতে, এই মায়ার সংসারে আমরা মাতৃগর্ভে বসেই বলি, ভগবান এই এই জায়গা যাব না, এটা অত্যন্ত খারাপ একটা জায়গা, যেখানে কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য ত্রিগুণাত্মিকা শক্তির দ্বারা মানুষ বন্ধনে পড়ে, তোমাকে ভুলে যায়, এই সংসারে আমি যাব না। আমরা মাতৃগর্ভে বসে এটা বিচার করি, আর সেই ভগবান আমাদের জন্য এই পৃথিবীতে চলে আসেন, এই পৃথিবীতে অবতীর্ণ হন এবং আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আমাদেরকে উম আমাদের জন্য, আমাদের দর্শন দেবার জন্য, আমাদের জন্য, আমাদের উদ্ধারের জন্য ভগবান এই পৃথিবীতে অবতীর্ণ হন এবং তিনি আমাদেরকে উদ্ধার করেন, আমাদেরকে আনন্দ প্রদান করেন, আমাদের সঙ্গে থাকেন। কি দরকার ছিল ভগবানের এখানে আসার? তাহলে বলবেন ভগবান গীতা একটি শ্লোক বলছেন, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি। না না, ভগবানের প্রয়োজন হয় না যে আমাদেরকে, ভগবানের প্রয়োজন হয় না যে এই পৃথিবীতে এসে তার এই সবাইকে ধ্বংস করার। ভগবান চাইলে তার ইশারার দ্বারা, তার সুদর্শন চক্রের দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করে দিতে পারে।
আর আমরা মনে করি ভগবান মনে হয় সবাইকে ধ্বংস, না না, ভগবান আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আসে। ভগবান চাইলেই তো ধ্বংস করে। কেন আমার মৃত্যু হবে, আমাকে কি মারতে ভগবান আসবে? না, তার ইশারা দিবে এবং তিনি ইচ্ছা করবে যে আমার আয়ু, গোপদুলালের আয়ু সমাপ্ত, তখনই আমি এই ধরাধাম হইতে পরিত্যাগ করিব। তাহলে ভগবান পারে না, ভগবান কেবল আর কেবলমাত্র তার ভক্তদের জন্য আসে। ভগবান যদি সত্যযুগে না আসতো, প্রহ্লাদ প্রহ্লাদ কি করতো, প্রহ্লাদের কি অবস্থা হতো? তাই ভগবান তার ভক্তদের জন্যই আসেন। এবং ভগবানের ভক্তরা ভগবানের অত্যন্ত প্রিয়, এতটা প্রিয় যে ভক্তদের জন্য ভগবান সবকিছু করতে পারে। ভগবান নিজের থেকেও বেশি প্রাধান্য দেন তার ভক্তকে। তাই শাস্ত্রে বলা হয়েছে বৈষ্ণব অপরাধ সব থেকে বড় অপরাধ। বৈষ্ণব অপরাধ হয় কিভাবে? বিভিন্নভাবে বৈষ্ণব অপরাধ হয়। কেমন ভাবে বলা হয়েছে, বৈষ্ণবকে মারা বা হত্যা করা। বৈষ্ণবকে কি করা? মারা বা হত্যা করা। বৈষ্ণবকে যদি কেউ মারে বা হত্যা করে তাহলে তার চরম বৈষ্ণব অপরাধ হবে। এরপরে আরো কয়েক জায়গা বলা হয়েছে যে বৈষ্ণবের প্রতি ক্রুদ্ধ হওয়া। ক্রুদ্ধ মানে বৈষ্ণবের প্রতি রাগ প্রদর্শন করা। যদি বৈষ্ণবের প্রতি রেগে যায় তাহলে অপরাধ হবে। এরপরে বলা হয়েছে বৈষ্ণবকে সম্মান প্রদর্শন না করা। বৈষ্ণব যদি গৃহে আসে, রাস্তায় যেখানেই দেখা হোক, বৈষ্ণবকে প্রাধান্যতা স্বরূপ তাকে সম্মান প্রদর্শন করতে হবে, বৈষ্ণবের প্রতি বিনয় থাকতে হবে। এরপর বলা হয়েছে বৈষ্ণবকে প্রণাম না করা। বৈষ্ণবকে প্রণাম করতে হবে, বৈষ্ণবকে দেখিবার মাত্র প্রণাম করিতে হবে। প্রণাম না করে বৈষ্ণব চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি, হবে না, এতে অপরাধ হয়ে যাবে। আর এই অপরাধের কারণে ভক্তি, রুচি সব সবকিছু কমে যাবে। তো এরপরে বৈষ্ণবকে দেখে প্রণাম করতে হবে। এরপরে বলা হয়েছে বৈষ্ণবকে দেখে খুশি হতে হবে, আনন্দিত হতে হবে। যদি মুখ কালো করে থাকি তাহলে আর হচ্ছে না। বৈষ্ণবকে দেখে কি করতে হবে? একটু হাসি দিতে হবে সুন্দরভাবে। এমন না যে হাসতে থাকবো হা হা হা, না, বৈষ্ণবকে দেখে একটু হাসতে হবে, hare Krishna প্রণাম করতে হবে এবং হাসতে হবে, হালকা একটু হাসতে হবে। যদি বৈষ্ণবকে দেখে একটু হাসি না দেয় তাহলে অপরাধ হয়ে যাবে। এরপরে বলা হয়েছে বৈষ্ণবের সামনে বা বৈষ্ণবের কাছে মিথ্যা না বলা। যাহা কিছু হোক বৈষ্ণবের কাছে মিথ্যা বলা যাবে না। এ আমার বাড়ির মা বাবা না, এ আমার কাকা জেঠিমা বুন্ডি না যে এদের সামনে মিথ্যা কথা বলবো কিচ্ছু হবে না। এ বৈষ্ণব, যদি মিথ্যা কথা বলি চরম অপরাধ হয়ে যাবে। ভগবানের কাছেও মাঝে মাঝে মিথ্যা কথা বলা যায়, ভগবান পরে ঠিক করে দেয়, ক্ষমা করে দেয়, কিন্তু বৈষ্ণবের কাছে বললে অপরাধ হবে। এরপরে বলা হয়েছে বৈষ্ণবের দেয়া প্রত্যেকটা আদেশ নির্দেশ পালন করার চেষ্টা করতে হবে। আমি পালন করতে পারছি না এটা আলাদা বিষয়, কিন্তু চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করেছি, এতেও বৈষ্ণব সন্তুষ্ট হবেন। এজন্য বৈষ্ণবের দেয়া যে কোনো ছোটখাটো নির্দেশ অবশ্যই পালন করতে হবে, নাহলে বৈষ্ণব অপরাধ হয়ে যাবে।
এরপরে রয়েছে বৈষ্ণবকে না জিজ্ঞেস করে বৈষ্ণবের অনুমতি ছাড়া বৈষ্ণবের চরণ স্পর্শ করা যাবে না। বৈষ্ণবের অনুমতি নিতে হবে যে প্রভু আমি আপনার চরণ স্পর্শ করতে চাই। শ্রী রূপ গোস্বামী এ বিষয়ে বিস্তারিত বর্ণনা করছেন। এরপরে বলছেন বৈষ্ণবের অনুমতি ছাড়া বৈষ্ণবকে কোনো কাজে জোর জবরদস্তি করা। যেমন আমরা অনেকে দেখে থাকি যে প্রভু একটা কাজ পারছে না, তাকে জোর করে দিচ্ছি, প্রভু এই কাজটা আপনার করেই দিতে হবে। যদি সে পারে, সামর্থ্য হয় ঠিক আছে, কিন্তু তার সাথে জোর জবরদস্তি করা যাবে না। এবং প্রসাদ পরিবেশনের সময় প্রভুপাদ কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যে কোনো বৈষ্ণবকে প্রসাদ পরিবেশন করার সময় যেন তার সাথে কোনো অপরাধ না হয়, যেমন সে যেন না পারছে তাকে জোর করে দেয়া ইত্যাদি, এগুলো অপরাধের মধ্যে পড়ে। বৈষ্ণব আপনার কাছে কেন মিথ্যা কথা বলবে? তার তো মর্যাদা রয়েছে, সে সর্বদা সত্যবাদী হয়ে থাকে। তাহলে বৈষ্ণব যদি বলে আমি আর পারছি না, তাহলে তাকে আর বেশি দেয়া যাবে না, আর যদি দেই তাহলে অপরাধ হয়ে যাবে। বৈষ্ণব যেটা বলেন সেটা ভগবানই ধ্রুব সত্য মনে করে নেন, আর আমরা কি? তাই এই সমস্ত বিষয় নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। এবার বৈষ্ণব সেবা সম্বন্ধে বলি, কিভাবে বৈষ্ণব সেবা করা যায়। শাস্ত্রে বলা হয়েছে প্রথম বৈষ্ণব সেবা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কথা বা ভগবত ভক্তির কথা বৈষ্ণব যে নির্দেশ দিবেন সেই নির্দেশ পালন করা। এটা হচ্ছে সব থেকে বড় বৈষ্ণব সেবা। এর থেকে বৈষ্ণব সেবা এই জগতে আর কিছু নাই। বৈষ্ণব যেটা বলবেন সেটা পালন করতে হবে। এরপরে হচ্ছে বৈষ্ণবের বৈষ্ণবকে আহার করানো, বৈষ্ণবকে আহার করানো, বৈষ্ণবকে প্রণাম করা, বৈষ্ণবের উম সম্মুখে বা বৈষ্ণবের থেকে শ্রী হরি কথা শ্রবণ, যেটা প্রথমেই বলা হয়েছে সব থেকে বড় সেবা বৈষ্ণবের কাছ থেকে হরি কথা শ্রবণ এবং বৈষ্ণবের আদেশ নির্দেশ পালন করা। এরপরে বৈষ্ণবের বৈষ্ণবকে ভোজন করানো, বৈষ্ণবের চরণ সেবা এবং বৈষ্ণবকে অর্থ দান করা, এটাও বৈষ্ণব সেবা। বিভিন্ন কাজের মাধ্যমে আমরা বৈষ্ণব সেবা করে থাকি। এবং শুধু বৈষ্ণব সেবা নয়, ভগবানের সেবাও প্রয়োজন আছে। তো অনেকে কমেন্ট করেছিল যে ভগবানের সেবা কিভাবে করব যদি বলতেন। ভগবানের সেবা করার জন্য আমাদের কি করতে হবে? ভগবানের বেশি বেশি নাম জপ করতে হবে। এই কলিযুগে অনেক সেবা রয়েছে, কলিযুগের সব থেকে শ্রেষ্ঠ সেবা হচ্ছে ভগবানের নাম কীর্তন করা, ভগবানের কীর্তন করা, ভগবানের হরিনাম জপ করা। এই হরিনামের মধ্যে সব ধরনের শক্তি মহাপ্রভু প্রদান করেছেন। হরিনামে সব শক্তি ভগবান দিয়ে দিয়েছেন। তাই হরিনাম হচ্ছে সর্বোৎকৃষ্ট সেবা। এরপরে ভগবানের মাঝে মাঝে মন্দিরে যাওয়া, যেমন আমাদের বিভিন্ন জায়গায়, আমাদের সব জায়গায় হাওয়া রয়েছে, কিন্তু মাঝে মাঝে ফ্যানের নিচেও যেতে হয়, নাহলে হয় না। তেমনি সব জায়গায় ভগবান রয়েছে, গৃহেও রয়েছে, কিন্তু মন্দিরে মাঝে মাঝে যেতে হবে, সেখানে সাক্ষাৎ ভগবান বিরাজমান, সেখানে নিত্য সেবা হচ্ছে, অষ্টকালীন সেবা হচ্ছে, প্রত্যেকদিন আরতি ভজন কীর্তন হচ্ছে। তাই মন্দিরে আমাদের মাঝে মাঝে যেতে হবে।
এরপরে ভগবানের শ্রী বিগ্রহের সামনে প্রার্থনা করতে হবে, এটাও ভগবানের সেবা। এরপরে বিগ্রহের সামনে প্রার্থনার সাথে সাথে ভগবানের শ্রী বিগ্রহে যদি সম্ভব হয় তাহলে আলক্ষ্যে বা চিত্রপটে ফুল তুলসী নিবেদন করতে হবে এবং ভগবানের ভক্তিমূলক বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করতে হবে। এগুলো হচ্ছে ভগবানের সেবা। এবং ভগবানের আরো কিছু সেবা রয়েছে যার মাধ্যমে ভগবান আরো বেশি সন্তুষ্ট হন। সেই সেবাগুলো হচ্ছে একাদশী পালন, দামোদর ব্রত পালন, ভগবানের কথা শ্রবণ, এটা আরো অতি উত্তম সেবা। এইভাবে ভগবানের সেবা করতে হবে, তাহলে আমাদের জীবনে ভগবানের কৃপা লাভ হবে। তো hare Krishna, আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো জিজ্ঞাসা থাকে, আর কোনো প্রশ্ন থাকে, আপনারা করতে পারেন, অবশ্যই চেষ্টা করব উত্তর দেওয়ার। hare Krishna. জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়।